গত ৫ আগস্ট হামলা ও লুটপাট থেকে রক্ষা পায়নি মসজিদও। সবার সামনেই লুট হয় মসজিদের মাইক, পাখা, দরজা, জানালা, খুতবার মিম্বার সহ সবকিছু।
এই মসজিদের কিছুই বাকি নাই। তারা, আমি যে মিম্বারটায় বসে প্রায় 20 বছর খুতবা দিয়েছি, সেই মিম্বারটা পর্যন্ত নিয়ে গেছে। মিম্বার নেওয়ার তাদের কি প্রয়োজন ছিল? মসজিদের কার্পেট, মসজিদের ফ্যান, মসজিদের এসি, মসজিদের মাইক, এগুলো হাত দিয়ে খুললো, এদের হাতটা একবারের জন্য কাঁপলো না যে আল্লাহর কাছে কি জবাব দিবে এরা। অনেক মুসলমানকে আমি কান্না করতে দেখেছি, আমারও বারবার চোখে পানি চলে আসছে যে আল্লাহর এই ঘর, যেটা আমি প্রায় 20 বছর দেখাশোনা করতেছি, আমার হাতে এখানে তৃতীয়বার নির্মিত, সে আল্লাহর ঘরটা এদের হাত থেকে রক্ষা পেল না। শতকরা 90% মুসলমানের দেশে এটা কখনোই আমরা আশা করতে পারি না, এটা কখনোই কাম্য না।
নামাজ আদায় করার জন্য এখানে উজু করতেন, সেই কলগুলো পর্যন্ত খুলে নিয়ে গেছে। আমরা যদি বাজার দর হিসেব করি, সর্বোচ্চ একটি কলের দাম 40 থেকে 50 টাকা হবে। সেই কলগুলো পর্যন্ত তাদের হাত থেকে রক্ষা পায়।